হয়েছে, যদিও এখনো পর্যন্ত এই ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি। তবে বর্ধমান রেল স্টেশনে এই বিপর্যয়ের পর
তারা হঠাৎ একটা করে ভেঙে পড়লো, যখন সে বুঝতে পারছেন না কি ঘটনা ঘটে গেছে এবং সেই মুহূর্তে তারা তড়িঘড়ি ওই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন।
এরকম হয়ে গেছে।
জলের থেকে একবার নিয়ে লাইনে তোলায় না, আমাকে কাউকে 4-5 জনকে কেউ খুঁজেই পাচ্ছে না, কেউ কাউকে খুঁজেই পাচ্ছে না। আমার পয়সা তবিল ফবিল জুতো, হ্যাঁ অনেক অনেক টেনে টেনে তুলেছে, হাসপাতাল পাঠালো, আমাকেও পুলিশ তুলে দিল, ওই মেয়েটা নিয়ে গেল রেলের হাসপাতাল বন্ধ। এই যে যন্ত্রণা করছে, তারপর হার্টের রুগী তো, আর জল একবারে মানে সেই কি বলবো, ওরকম দৃশ্য আমার এই 55-57 বছর বয়স হলো, আমি ওরকম কোনোদিন দেখি।
আমি পেটের দায়ে এসেছি দুটো শাক সবজি নিয়ে, আর আজকে আমার এই অবস্থা। বিধবা মানুষ আমি। আমার নবগ্রামে বাড়ি।
কি নাম আপনার?
স্বপ্না পণ্ডিত। না, আমি আসছিলাম।
তো ঘটনা শুনে সঙ্গে সঙ্গে আসলাম। আমি পৌরসভায় ছিলাম, আমাদের নেতা পাপু ইফতেখার আহমেদ ও আমার আগেও এসেছে। আমরা এসে দেখলাম জলের ট্যাঙ্ক ভেঙে পড়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। ইতিমধ্যে 3-4 জন মারা গেছে। হসপিটাল থেকে আমরা যেটা খবর পেলাম আরও বহু লোক উইন্ডেড হয়েছে, আরও মারা যাবে ওর মধ্যে। এখন প্রশাসন, রেল প্রশাসন কোনোদিনই কিছু করে না, যত সব রং করে নতুন করে রেখে যায়, আর ওখানে নরেন্দ্র মোদীর ছবি রাখছে, যাত্রীরা ঢুকবে আর একটা করে নমস্কার করে যাবে। এর আগে এত বড় প্ল্যাটফর্ম ভেঙে পড়লো, এদের কোনো রকম কোনো কিছু না, পুরো রেল কর্তৃপক্ষের গাফলতি। অন্য অন্য জায়গায়ও জলের ট্যাঙ্ক আছে, আরও বিভিন্ন প্ল্যাটফর্মে, সেগুলো হয়তো ভেঙে যেতে পারে। এবার নিরীহ মানুষ যারা টিকিট কেটে বসেছিলেন ট্রেন ধরবেন বলে, সেই সব মানুষ মারা গেল। সব
এই যে রেলের পক্ষ
মডেল, যা মডেল আছে সেটাই ঠিক রাখতে পারে না, নতুন মডেল করে কি করবে? আগে যাত্রী সুরক্ষা ব্যবস্থাটা করুক। দিনে দিনে টিকিটের দাম বেড়ে যাবে, হ্যাঁ, কোনো কাজ হবে না। কেন্দ্রীয় সরকার কিছু করে নাকি? সব ফালতু কাজ। আর এখানে সংসদ যে আছেন আমাদের এমপি, তাকে তো খুঁজেই পাওয়া যায় না। তাকে 5 বছর বর্ধমানে মানুষ দেখেছে, তিনি করবেন, তিনি এখানে নতুনভাবে কি করবেন? পুরনোটা আগে ঠিক করুন, তারপরে নতুনটায় হাত দেবেন। এই যে এতগুলো নিরীহ মানুষ মারা গেল শুধু রেলের গাফলতির জন্য, পরপর দুটো দুর্ঘটনা ঘটলো, অত বড় প্ল্যাটফর্ম ভেঙে পড়ে গেল, তারপরে এই আজকের এই দুর্ঘটনা, এরা কিছু দেখে? এদের তো দেখা দরকার। কেন্দ্রীয় সরকার কোনো কিছুই দেখে না, শুধু গোটা ভারতবর্ষ জুড়ে মন্দির করে বেড়াচ্ছে। মন্দির করলেই দেশ ভালো চলবে।
এদের চিকিৎসার জন্য ব্যবস্থা
করা হয়েছে, সব হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার
নিয়ে গেছেন। আমি এখান থেকে যেটা জানতে পেরেছি, স্পটে একজন মারা গেছেন, বাকি যারা আছে তাদের যাতে ভালো চিকিৎসা হয়, যাদের ম্যাসিভ ইনজুরি আছে ভারতবর্ষের সবথেকে ভালো জায়গায় যাতে নিয়ে যাওয়া যায়, তার জন্য যা যা কথা বলার আমরা বলবো, যাতে সুস্থ হয় মানুষ।
একটা তো
কথাটা কখন বলবেন? মারা যাওয়ার পরে?
রেলের পক্ষ থেকে তো একটা গাফিলতির অভিযোগ উঠছে, কি বলবেন?
মানে রেলের বিরুদ্ধে করা হচ্ছে।
দেখুন, সেটা তদন্ত সাপেক্ষ বিষয়। এটা কোনো গাফিলতি মানে রেল চলতে চলতে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, এটা একটা পুরনো জলের ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কটার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্যাঙ্কটা বাস্ট করে গেছে। বাস্ট করার জন্য ট্যাঙ্কের মধ্যে যে পাতগুলো ছিল এগুলোর মধ্যে ওয়েল্ডিং থাকে, কোথাও থেকে ক্ষয়ক্ষতি হয়ে এটা একটা যেটা ঘটেছে সেই ঘটনাটা পুরোপুরি একটা জলের ট্যাঙ্কের যে অ্যাক্সিডেন্ট, এটা বহু জায়গায় ঘটে থাকে।
এই গত ক বছর আগে আমরা দেখলাম একটা ঢোকার মুখে একটা দুর্ঘটনা, আবার রেল মডেল
একদমই তোমাকে একটু বলে রাখি যে
হ্যাঁ, বর্ধমান রেল স্টেশন একটা হেরিটেজ, বহু পুরনো।
হচ্ছে, তারপরেও এই অবস্থা।
তো বর্ধমান রেল স্টেশন নতুন করে সংস্কার হচ্ছে, সংস্কার করতে করতে এই যে
না, আপনাকে একবারও মনে হচ্ছে না যে এটা গাফিলতি রয়েছে? এগুলোকে রক্ষণাবেক্ষণ হয়নি
না না, কার গাফিলতি, এগুলো গাফিলতি হয়েছে না হয়েছে তা তদন্ত করতে হবে। যে যদি কারো গাফিলতি হয়ে থাকে তারও ব্যবস্থা নিতে হবে।
যে শেড ছিল সেটার উপরে ভেঙে পড়াতে, জলের প্রচণ্ড চাপে সেটা ভেঙে পড়াতে অনেকজন আহত হয়েছে এবং মানে খুব সিরিয়াসভাবে তিনজন আহত হয়েছে। সেখান থেকে ফায়ার ব্রিগেড আমাদের হচ্ছে মানে দুজনকে রেস্কিউ করেছে এবং আরেকজনকে মানে ফায়ার ব্রিগেড আসবার আগে আরপিএফ রেস্কিউ করেছে। এইটাই এই ঘটনাটা ঘটেছে।
কতজন মারা গেছে বলে এখন জানা যাচ্ছে?
এই মুহূর্তে মারা গেছে বলে আমরা বলতে পারবো না, কিন্তু আমরা আনকনসিয়াস অবস্থাতে দুজনকে রেস্কিউ করা হয়েছে। ফায়ার ব্রিগেড দুজনকে রেস্কিউ করেছে, তার আগে আরেকজন হচ্ছে রেস্কিউ করা হয়েছে।
এখনো পর্যন্ত কেউ চাপা আছে এর মধ্যে?
না, এই মুহূর্তে আর চাপা নেই। ফায়ার ব্রিগেড থরলি চেক করেছে, থরলি চেক করবার পরে আর এই মুহূর্তে আর কোনো ক্যাজুয়ালিটি নেই।
কতজন চাপা ছিল?
ফায়ার ব্রিগেড দুজনকে পেয়েছে চাপা অবস্থাতে।
দুর্ঘটনার কারণ কি মনে হচ্ছে? এই দুর্ঘটনা কি কারণে ঘটলো?
এই দুর্ঘটনার কারণ আপনার ইনভেস্টিগেশনের পরে বলতে পারবে, আরপিএফ এর তরফ থেকে ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন করবার পরে বলতে পারবে। আমরা এসে দেখলাম যে দুজন চাপা পড়ে আছে এবং হচ্ছে মানে প্ল্যাটফর্মে সমস্ত টিনের শেডের উপরে খুব বাজেভাবে চাপা পড়ে আছে। সেখান থেকে হচ্ছে ফায়ার ব্রিগেড তাদের বিভিন্ন হচ্ছে কাটার দিয়ে, হাইড্রোলিক কাটার দিয়ে কেটে সমস্ত কিছু করে তাদেরকে রেস্কিউ করে এবং হচ্ছে তাদেরকে
বাচ্চা মহিলা ছিল?
এটা 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মে, বর্ধমান রেলওয়ে স্টেশনে 2 আর 3 নম্বরে ঠিক মাঝখানে প্ল্যাটফর্ম হয়েছে।
আহতদের মধ্যে বাচ্চা বা মহিলা ছিল?
জলের ট্যাঙ্ক, একটা বড় জলের ট্যাঙ্ক ভেঙে পড়েছে।
এই যে যারা আহত হলো তারা সব প্রাপ্তবয়স্ক না বাচ্চা?
না, দুজনেই মানে যাদেরকে রেস্কিউ করা হয়েছে প্রাপ্তবয়স্ক,
পুরুষ।
একজন পুরুষ একজন মহিলা।
তাহলে পরিচয় জানাই।
এটা এই মুহূর্তে আমরা যতটুকু খোঁজ পেয়েছি 1 লাখ গ্যালনের tank, 1 lakh. Shubhrangshu Majumdar, divisional fire officer, Purba Bardhaman আর পশ্চিম বর্ধমান ডিভিশন।
বলছি কোনো বাচ্চা কি ছিল? বাচ্চা ছিল কোনো?
আমরা বাচ্চা পাইনি, আমরা দুজন প্রাপ্তবয়স্ককে রেস্কিউ করেছি, তার মধ্যে একজন পুরুষ এবং একজন মহিলা।